না, আজ আর যাচ্ছি না কোথাও। এই কালো শাড়িটা নিজের কাছে থাকায় খুবই পরতে ইচ্ছে হচ্ছিল। ব্লাউজ বলতে পারফেক্ট ম্যাচ নয়, কিন্তু রংটা কালো বলে ভাবলাম একটু নিজের মতো করে স্টাইল করা যাক। যেমন ভাবা তেমন কাজ। কি মনে হতে চুলটা ঘোরপ্যাচ খাওয়ানোর মনস্থির করলাম, আর যেটা ভীষণই কঠিন কাজ আমার জন্য। মোটেও পারফেক্ট হয়নি, ওই একটু টেরা বেঁকা খাঁজ দিয়ে উঠতে পেরেছি আর কি। তোমরা অনেকেই বলো যে আমি চোখে কাজল বা আইলাইনার কোনোটাই কেন পরি না। দেখো, একদমই যে পরি না তা কিন্তু নয়, কখনো কখনো আমারও খুবই পরতে ইচ্ছে হয়, বাট অ্যাকচুয়ালি আমার মনে হয় যে আমার চোখে কালো কাজল আর কালো আইলাইনার ব্যাপারটা ঠিক যায় না। এই দেখো না, কালো শাড়ি আর বেঙ্গলি লুকের সাজুগুজুর খাতিরে কাজল তো পরতেই হবে, তাই পরেছিও, কিন্তু ওই যে ব্রাউন মণিওয়ালা চোখে কালো কাজল একটু অড লাগে। আমার কটা কটা চোখে কালো কাজল খানিকটা বেমানানই লাগছে, তবে একেবারে পার্সোনাল মতামত কিন্তু এটা, হ্যাঁ। তবে হ্যাঁ, যাই বলো, কালো মণিওয়ালা চোখেতেই পারফেক্ট কাজলটা মানায়, তাতে বেঙ্গলি হোক বা না হোক। বাট অনেস্টলি আমি গর্বিত আমার ব্রাউন আইজ নিয়ে। নিজের বেস্ট জিনিস যদি কিছু বলতে হয় তাহলে সেটা আমার রিয়েল ব্রাউন আইজের সৌন্দর্য। ওকে, যাই হোক, আজকে জুয়েলারিটা দেখো, এটা আমায় একটা ইনস্টাগ্রামের স্মল বিজনেস পেজ থেকে পাঠিয়েছে। আমি নামটা স্ক্রিনের মধ্যে মেনশন করে দিচ্ছি, তোমরা ডিএম করতে পারো, কাস্টমাইজও করাতে পারো নিজেদের অ্যাকর্ডিং। দুর্দান্ত হাতের কাজটা দেখে আমি জাস্ট মুগ্ধ, খুবই ইউনিক আর নিখুঁত কাজ যাকে বলে। হাতে ম্যাচিং ব্ল্যাক কাঁচের চুড়িটা পরবো আজকে, কিন্তু ডান হাতে মানেই তো ময়শ্চারাইজার দিয়ে স্লিপি করে পরতে হয় আমায়। আর কিচ্ছু অ্যাড করবো না আমি। আর আজকেও ভুলে যেতাম জানো তো টিপটা পরতে, কিন্তু মনে পড়ে গেছে। এই লুকটাতে একটা কালো টিপ না হলে কি চলে? শাড়ি ব্লাউজটার মলমল কটনের সফট মেটেরিয়ালের, পরতে খুবই আরামদায়ক। তবে একটু বেমানান লাগতে পারে আজকের লুকটা, কিন্তু সিম্পলের মধ্যে আমার তো পছন্দই হয়েছে, চোখটা একটু অড লাগলেও। তোমাদের এই লুকটা কেমন লাগলো জানিও কিন্তু। ট্রেডিশনাল বেঙ্গলি কাইন্ডা সাজে আমায় কতটা মানাচ্ছে কমেন্টে বলো, আর কমিউনিটি পোস্টে শাড়ি ব্লাউজের লিঙ্কস দিয়ে দেবো আমি।